ভারত সফলভাবে একটি নতুন বিস্ফোরক তৈরি করেছে যা দ্বিগুণ শক্তিশালী প্রাণঘাতী যুদ্ধাস্ত্র তৈরি করতে সাহায্য করতে পারবে। এই নতুন বিস্ফোরকের নাম হলো SEBEX-2। ইতিমধ্যেই নৌসেনার দ্বারা স্বীকৃত এই বিস্ফোরক। এই SEBEX-2 বিশ্বের সবচেয়ে শক্তিশালী পরিচালিত বিস্ফোরকগুলির মধ্যে একটি। এই বিস্ফোরকের ক্ষতি সাধন করার ক্ষমতাও অনেকটাই বেশি। জানা গিয়েছে, সোলার ইন্ডাস্ট্রিজ নামে নাগপুরের এক সংস্থার শাখা সংস্থা ইকোনমিক এক্সপ্লোসিভ লিমিটেড নতুন তিন প্রকারের বিস্ফোরকের ফর্মুলা তৈরি করেছে। এই তিন প্রকারের বিস্ফোরকের ক্ষতি সাধন করার ক্ষমতা বেশ অনেকটাই ব্যাপক। মনে করা হচ্ছে এর ফলে ভারতীয় সেনাবাহিনী বিশেষভাবে শক্তিশালী হবে। এই তিন বিস্ফোরকের ফর্মুলা আবিষ্কারের ভারতীয় সেনার জন্য গেম চেঞ্জার হতে পারে বলেই মনে করা হচ্ছে। এই SEBEX-2 হলো এমন একটি নতুন বিস্ফোরকের ফর্মুলা যা বর্তমানে উপলব্ধ যে কোনো কঠিন বিস্ফোরকের চেয়ে অনেক বেশি শক্তিশালী বিস্ফোরণ ঘটাতে সক্ষম হবে। যে কোনো বিস্ফোরকের কর্মক্ষমতা ট্রাইনাইট্রোটলিউন বা TNT সমতুল্যতার পরিপ্রেক্ষিতে পরিমাপ করা হয়। TNT সমতুল্য হলো শক্তি প্রকাশের একটা প্রথা যা সাধারণত একটি বিস্ফোরণে নির্গত শক্তি বর্ণনা করতে ব্যবহৃত হয়। উচ্চ TNT সমতুল্য বিস্ফোরকের ক্ষমতা আরও প্রাণঘাতী এবং ধ্বংসাত্মক হয়। সোলার ইন্ডাস্ট্রিজের কর্মকর্তারা জানিয়েছেন যে বিশ্বব্যাপী প্রচলিত বিস্ফোরক যা এরিয়াল বোমা এবং অন্যান্য গোলাবারুদে ব্যবহৃত হয় সেগুলি এই 1.25 থেকে শুরু করে 1.30 TNT-র সমতুল্য। তবে এই SEBEX-2 এর TNT শক্তিশালী বলেই জানা যাচ্ছে। ভারত সফলভাবে একটি নতুন বিস্ফোরক তৈরি করেছে। খুব স্বাভাবিক, ভারতের এই আবিষ্কার প্রতিবেশী চীন, পাকিস্তান এদের যে ঘুম ওড়াবে তা বলার অপেক্ষা রাখে না। তার কারণ এই বিস্ফোরক যেটা তৈরি হয়েছে তা দ্বিগুণ শক্তিশালী প্রাণঘাতী যুদ্ধাস্ত্র তৈরি করতে সাহায্য করবে। এই নতুন বিস্ফোরকের নাম হচ্ছে SEBEX-2। ইতিমধ্যেই নৌসেনার দ্বারা স্বীকৃত এই বিস্ফোরক। এই SEBEX-2 বিশ্বের সবথেকে শক্তিশালী প্রচলিত বিস্ফোরকগুলির মধ্যে একটি।
এই বিস্ফোরকের ক্ষতি সাধন করার ক্ষমতাও কিন্তু যথেষ্টই বেশি। জানা গিয়েছে, সোলার ইন্ডাস্ট্রিজ নামে নাগপুরের এক সংস্থার শাখা সংস্থা ইকোনমিক এক্সপ্লোসিভ লিমিটেড এই নতুন তিন প্রকারের বিস্ফোরকের ফর্মুলা তৈরি করেছে। এই তিন প্রকারের বিস্ফোরকের ক্ষতি সাধন করার ক্ষমতা বেশ উল্লেখযোগ্য মনে করা হচ্ছে। আরও মনে করা হচ্ছে যে এর ফলে ভারতীয় সেনাবাহিনী বিশেষভাবে শক্তিশালী হবে। এই তিন বিস্ফোরকের ফর্মুলা আবিষ্কারে ভারতীয় সেনার জন্য গেম চেঞ্জার হতে পারে, তাও কিন্তু মনে করা হচ্ছে। এরই মধ্যে SEBEX-2 হলো এমন একটি নতুন বিস্ফোরকের ফর্মুলা যা বর্তমানে উপলব্ধ যে কোনো কঠিন বিস্ফোরকের চেয়ে অনেক বেশি শক্তিশালী বিস্ফোরণ ঘটাতে সক্ষম হবে। যে কোনো বিস্ফোরকের কর্মক্ষমতা ট্রাইনাইট্রোটলুইন বা টিএনটির সমতুল্যতার পরিপ্রেক্ষিতে পরিমাপ করা হয়। টিএনটির সমতুল্য হলো শক্তি প্রকাশের একটি প্রথা। সাবস্ক্রাইব করবেন আজতাক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।